আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সুদী শ্রোতা মণ্ডলী আজ আমরা দ্বিতীয় পর্বে কোরআনের ফজিলত শুনব মুফতি আবিব হাফিজাহুল্লার মুখ থেকে তাহলে দেরি না করে শুরু করা সাত নাম্বার কথা কোরআনের মর্যাদা এত বেশি দুই ব্যক্তি শহীদ হয়ে গেছে কয়জন দুইজন শহীদ হয়েছে এই দুইজন শহীদ হওয়ার পর কারে কবরে রাখবে এক কবরে রাখবে দুইজনের আর কি ওদের যুদ্ধে প্রায় সত্তর জন শহীদ হয়েছে এই শহীদদেরকে নবীজি দুইজন এক কাফনের কাপড়ের মধ্যে পেঁচাইতেছে অভাব আপনার ইয়া নাই কাফনের কাপড় নাই টাকাও নাই অর্থের সংকট আকরাম সাল্লাম দুই শহীদকে এক কাপড়ের মধ্যে পেছাইতেছেশো তেতাল্লিশ নাম্বার হাদিস এক তিন চার তিন তেরোশো তেতাল্লিশ এই হাদিসে আসছে ওয়াহিদ উহুদের যুদ্ধে যারা শহীদ হয়েছে তাদের মধ্যে দুই ব্যক্তিকে আল্লাহ রসুল এক কাপড়ের মধ্যে বেচাইলেন পেছালুর পর আল্লাহ নবী প্রশ্ন করতেন আইয়ুহুম আকসারু আখজান লিলকুরআন এই দুইজনের মধ্যে কোরান পারে বেশি কে فاذا উসিরা সাহাবাদের মধ্যে যখন বলা হই তুই আর সুল আল্লাহ এই দুইজনের মধ্যে ওমকে কুরআন বেশি পারে আল্লাহ নবী কবরে রাখার সময় কদ্দামাহু ফিল্লাহদি ওই কুরআন ওয়ালা শহীদকে আল্লাহ নবী প্রধান নদী কবরের মধ্যে রাখতেন তাহলে কি বোঝা যায় বলেন কুরআন ওয়ালার মর্যাদা মরার আগে না মরার পরেও বুঝেন নাই কুরআন ওয়ালার মর্যাদা মরার আগে না পরেও কুরআন ওয়ালার মর্যাদা শহীদ হওয়ার আগে না শহীদ হওয়ার পরেও আল্লাহ বুঝার তৌফিক দান করেন আট নাম্বার কোরান যে ব্যক্তি পড়ে যারা কোরআন পড়ে তারা আল্লাহর পরিবার মুক্ত হয়ে যায় বলেন কোরআন ওয়ালা কার পরিবার ভুক্ত একটু জোরে বলেন কোরআন ওয়ালা কার পরিবার ভুক্ত হ্যাঁ কোরআন ওয়ালা আল্লাহর পরিবার ভুক্ত দলিল ইবনে মাজা কিতাবের নাম হাদিস নাম্বার দুইশো পনেরো নাম্বার হাদিস কলা রসুল্লাহ আলহি ওসাল্লাম আল্লাহ নবী বলেন ইন্নালিল্লাহি আহলিনা মিনান্নাস মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা আল্লাহর পরিবারের সদস্য সাহাবারা প্রশ্ন করলেন এরা কারা আপনার কাছে জানতে চাই আল্লাহ নবী জবাব দিলেন যারা আহলুল কোরআন যারা কোরআনের ধারক বাহক তারা আল্লাহর পরিবার এবং আল্লাহর বিশেষ অন্তর্ভুক্ত হয়ে যায় উনি আমার আস্থা ভাজন বলেন এরকম উনি প্রধানমন্ত্রীর আস্থা ভাজন কোরান ওয়ালারা আল্লাহর আস্তাবাজন আল্লাহর বিশেষ পার্সোনাল মেহমান হলো কোরান ওয়ালারা সবাই কার বান্দা আমরা সবাই কার বান্দা আল্লাহর বান্দা আমাদের মধ্যে যারা হাফেজে কোরআন তারা আল্লাহর পার্সোনাল বান্দা বিশেষ অফাসুহ এরা আমার পার্সোনাল এরা প্রাইভেট আমার তাহলে কোরান ওয়ালার মর্যাদা আল্লাহ দে রসুল দেয় আমরা দিতে সমস্যা কোথায় আল্লাহ বুঝার তৌফিক দান করেন নয় নাম্বার কুরআন ওয়ালাকে সম্মান করা একজন হাফেজে কুরআনকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা বলেন বলেন কুরআন ওয়ালাকে সম্মান করা বলেন সম্মান আল্লাহকে সম্মান করা আবার বলেন কুরআন ওয়ালাকে সম্মান করা আল্লাহকে সম্মান করা আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 4843 নাম্বার হাদিস ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আল্লাহ নবী বলেন ইননামিন ইজিলা আল্লাহ ই্রামা আজিস সেই বাতিল মুসলিম সাদা দাড়িওয়ালাকে সম্মান করা। ওয়াহামিল কু আন কুরান ওয়ালাকে সম্মান করা। ও ইক্রামা িসুলতনীল মুখসিদ নে পড়াায়ন শাসককে সম্মান করা। মাননি আল্লাকে সম্মান করা। বলেন সাদা দারি সম্মান করা মানিক কারে সম্মান করা। হাফেজি কুরানকে সম্মান করা মানিক কাকে সম্মান করা। ইনসাফ ওয়ালা নে পায়ন শাসককে সম্মান করা। মাননি কাকে সম্মান করা। তাহলে তিন ব্যক্তিকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা এক নাম্বার সাদা দাড়িওয়ালা মুরব্বী একে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা দুই নাম্বার হামেল কর আন যারা কোরআনের ধারক বাহক সাদা দাড়িওয়ালা যারা দেখবে এদের দেখলে আলাদা একটা মায়া লাগে এই যে ডিআইটি মসজিদের ক্ষতি সাহ হুজুর এত আলোচনা করছে হুজুর দেখবেন দাড়িটার দিকে তাকাইলে একটা মায়া লাগে আলাদা একটা মায়া কাজ করে আপনারা দেখবেন উনি বয়ান কি করছে হ্যাঁ ওইটা না শুনলে দেখবেন অনেকের অনেক এরকম আছে আর গাড়িটাই তো এত সুন্দর লাগে আমি অনেক সময় বলি আল্লাহ আল্লা যাওয়ার জন্য শুধু এই কারণে আমি বলি যে আল্লাহ যাবেন কহজুর অনেক সময় যায় যদি সামনাসামনি না বইতে পারি কথা বুঝি না আমি কেন কয়েক সময় অনেক জায়গার মাইকের সমস্যা থাকার কারণে তিন চার তালা মসজিদে কথা বোঝা যায় না আমি কই চেষ্টা করবেন আল্লাহ আল্লাদের মসজিষ্ে গিয়া কি বলে ওইটা জানা দরকার নাই খালি তাকায় থাকবেন কতক্ষণ শুধু তাকায়া থাকবেন এইভাবে দেখতে থাকবেন এই সাদা দাড়িওয়ালা আল্লাহ দিকে শুধু তাকায়া থাকবেন এই যে তাকায়া থাকবেন দেখবেন ভিতরে পরিবর্তন শুরু হয়ে গেছে এটা আল্লাহ একটা আজীব আল্লাহর সাথে সম্পর্ক তো তো সাদা দাড়িওয়ালাদেরকে দেখলে দেখবেন অটোমেটিক অন্তর একটা শ্রদ্ধা তৈরি হয়ে যায় রাসূলুল্লাহ আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সাদা দাড়িওয়ালাকে সম্মান করা কুরআন ওয়ালাকে সম্মান করা আর ইনসাফ গায় ন্যায় শাসককে সম্মান করা মানে কাকে সম্মান করা তাহলে আমরা কোরআন ওয়ালাকে সম্মান করবো তো ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করেন দশ নাম্বার এক সাহাবার বিয়া করার টাকা নাই কি করার টাকা নাই বিয়া করার টাকা নাই মোহরানা দেওয়ার মতো টাকা নাই নবীজি শুধু কোরআন থাকার কারণে এটাই মোহরানা ধরে বিয়ে দিয়ে দিস সহি হাদিস নাম্বার পাঁচ হাজার তিরিশ নাম্বার হাদিস আমরা মনে করছেন এটা কি কোনো গল্প টল্প হইতে পারে যে এরকম বিয়ার কাহিনী এটা বোখারি শরীফ আস পাঁচ হাজার তিরিশ নাম্বার হাদিস নবীজির কাছে এক মহিলা আসার পর কইয়া রসুল আল্লাহ ইন্নি ওয়াহাবতুল্লা নাফসি হুজুর আমি আমারে আপনার কাছে দান করে দিলাম আমাদের আশা সিদ্দিকা এগুলা যখন দেখতো কোন মহিলা এসে বলতো হুজুর আমি নিজের আপনার কাছে দান করে দিছি বলতো আচ্ছা মহিলাদের স্মরণ করেন আপনার এগুলা কয় আসা বলতেন আচ্ছা যাই হোক মহিলা এসে কয় হুজুর আর এটা আল্লাহর ফায়সালা আল্লাহ তালা আমাদের নবীজির ব্যাপারে ফায়সালা করেছিলেন কোনো নারী যদি আপনাকে নিজের দান করে দেয় আপনি অধিকার রাখেন এই নারীর ব্যাপারে এটা আল্লাহ তালা ফায়সালা করছে তো যা হোক এক মহিলা ঈশা বলতেছে হুজুর আমি নিজেকে আপনার জন্য দান করে দিলাম নবী সাল্লা সাল্লাম মহিলার কথা শুনে নিচের দিকে মাথা দিলেন এক সাহাবা দাঁড়াকে হুজুর ইনলাম ইয়াকুল্লা ফিহা হাজা হুজুর মহিলা আপনারা যা বলছে আপনার যদি এখানে কোনো আগ্রহ না থাকে হুজুর যাও ভিজি নি হা এই মহিলাটারে আমার সাথে বিয়ে দিয়ে দেন নবী সাল্লা সাল্লাম কয় তোমার সাথে বিয়ে দিয়ে দিব কাজি হুজুর মা যা ইন্দাকা কি আছে তোমার টাকা পয়সা আসেনি

শুধু শুনতেছেন এই শুই না নামাজ মাঝে একটু ভাইবে না এক সাহাবা নবীজির হজুর লুঙ্গিরা ছাড়া কিছু নাই তাদের দিলগুলা কত সাফ ছিল ঠিক না কত সাফ দিলওয়ালা মানুষ ছিলেন তারা হজুর এ এই লুঙ্গিরা ছাড়া আর কিছু নেই নবীজ সাল্লা সাল্লাম কয় লুঙ্গিরা এত সাফ ছিল একটা হাদিস মনে পড়ে গেছে শোনাই দিই তির মিজি শরীফের তেত্রিশশো পঁচাত্তর নম্বর হাদিস এক সাহাবা নবীজির কাছে আসছে আসার পর কয় ইয়া রসুলনা সারা ইয়াল ইসলামাত আলাইয়া ইসলামের এত বিধিবিধান আমি মুগাস্ত রাখতে পারি না কত সহজ সরল দেখেন কি করবো এখন আমি যেটা সবসময় আমল করতে পারি যেহেতু সব মনে রাখতে পারি না সংক্ষেপে একটা শিখাইয়া দেন যেটা আমলও করতে পারি মনেও রাখতে পারি আর মনলে যেন হুজুর তাড়াতাড়ি জাননাতে যেতে পারি নবী সাল্লা সাল্লাম কয় তোমার এই জিব্বাটা সর্বা সর্বদা যেন আল্লাহর জিকিরে তরু তাজা হয়ে যায় জিব্বাটা সর্বদা আল্লাহর জিকির দ্বারা ভিজিয়ে রাখবা আল্লাহর জিকির দ্বারা সিত্ত রাখবা মরবা আর আল্লাহ আর জান্নাতে প্রবেশ করবা খুব সহজ সরল ছিলেন সাহবায় কার বলতেছিলাম তোকে হুজুর লুঙ্গিটা ছাড়া আমার কিছু নাই আল্লাহ নবী কাহে মিয়া তোমার এই লুঙ্গি যদি মোহর দাও এটা কাইটা যদি অর্ধেক দাও অর্ধেক দিয়ে তো কষ্ট হবে তোমার পরতে আর অর্ধেক যদি তোমার ভোর দাও না যাও বিয়া হবে না কথা কিন্তু শেষ নবীজি ডাক দিলেন এই শোনো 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 হাল মা কামিনাল কর আন যা মা কামিনাল কর আন অথবা মা কামিনাল কর আন কোরআনের কিছু পারোনি তুমি সাহাবা কা হুজুর জি সূরাতুন কাযা ওয়া কাযা ওই ওই সূরাটা আমার মুখস্থ আছে আল্লাহ রসুল কয় মাল্লাকতুকা হা বিমা মা'কা মিনাল কোরআন শুধু কোরআনের কয়েকটা সুরা মুখস্থ বারো এটাই মহরানা ধরে তুমি এই মেয়েটাকে শেখায়া দিবা বাস এটাই মোহরানা মেয়েটাকে তোমার সাথে আমি বিয়ে দিয়ে দিলাম সুবহানাল্লাহ কোরআনের আছে আছে আল্লাহ বুঝার তৌফিক দান করেন আমিন নম্বর কথা কেয়ামতের ময়দানে কোরআন ওয়ালাকে বলা হবে পর আর উপরে ওঠো পর আর উপরে ওঠো পর উপরে ওঠো পর উপরে ওঠো যখন শেষ করবা পড়া ওখানে গিয়ে তোমার স্টেজ শেষ হবে আবু দাউদ শরীফ চোদ্দশো চৌষট্টি নাম্বার হাদিস কলা রসুল আলহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন কোরআন কোরআন ওয়ালাকে বলা হবে পড়তে রাহো আবার চড়তে রাহো পর আর চড় পর আর চড় পর আর ওঠ করো আর ওঠো পড়তে থাকো এবং উঠতে থাকো অরত্তিল কামা কুন্তে তোরত্তিল ফিদ দুনিয়া ধীরস্থির ভাবে পর যেমন দুনিয়াতে ধীরস্থির ভাবে পড়তা ধীরস্থির ভাবে পর হাফেজ সাহেব যারা আছেন তারাবিতে বিতে ধীরস্থিরতার সাথে পড়বেন ইনশাআল্লাহ হাফেজে কোরআন কারা কারা ছাত্র আছেন এই জায়গায় হাফেজে কোরআন হ্যাঁ ইনশাআল্লাহ আমিও আমি খুব ধীরস্থিরতার সাথে পড়ি পড়বেন তো ইনশাআল্লাহ আমরা তারাবির সালাতে ইনশাআল্লাহ ধীরস্থিরতার সাথে আমরা কোরআন পড়বো

ওলামা ছাড়া অন্যরা বলেন ছয় হাজার দুইশ ছত্রিশ না ছয় হাজার বলেন এটা প্রসিদ্ধ বলেন ছয় হাজার দুইশ ছত্রিশ এটা বিশুদ্ধ বলে একটা প্রসিদ্ধ আর একটা বিশুদ্ধ প্রসিদ্ধটা উচিত মানা না বিশুদ্ধটা আল্লাহ বুঝার তো ফিক ধান করেন তাহলে ছয় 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 হাজার ছয়শো প্রসিদ্ধ ছয় দুইশো ছত্রিশ বিশুদ্ধ হ্যাঁ আজকে বাসায় গিয়ে গনেন গনলে ছয় হাজার হবে তো ঠিক আছে হাফেজ কোরআন পড়তে পড়তে যখন শেষ হায়াত পড়বে ওটাই হবে তার শেষ সীমানা ওই মর্যাদায় আল্লাহ তাকে অধিষ্ঠিত করবেন বারো নাম্বার হাফেজ কোরানকে কে কেয়ামতের ময়দানে কোরআন গিয়ে বলবে এই আমার চিনো চিনো তো হাফেজে কোরআন বলবে না মা আরিফুক আমি চিনি না তোমারে আর আমার চিনো না না চিনি না মুস্তাদ আহমদ বাইশ হাজার নয়শো নম্বর হাবিস এই কোরআন কি ভাববে যে কোরান বলবে তা আরিফুই আমার চিনো তো বলবে না মা আরিফুকে আমি চিনি না কোরআন বলবে না সহেবুকাল কোরআহ আমি হলাম তোমার দুনিয়ার সাথী কোরআ আনন্দ আদি তুকা আনন্দ আদি তুকাফিল হাওয়াজির আমি ওই আমি ওই কোরআন যে কোরান তোমাকে দিনের বেলা পিপাস আর তো রেখেছিলাম অথবা আজমা তুকাফিল হাওয়া জিরি দিনের বেলা খাইতে দেই নাই واسهرت ليلتك রাতের বেলা ঘুমাইতে দেই নাই এরপর এই কথা বলার পর ইউতল মুলকা বিямиনিহি ও এই ডান হাতে জান্নাতের মালিকানা দিয়ে দেওয়া হবে সুবহানাল্লাহ ওয়াল খলদা বিয়াসিরি অথবা বিশিমালিহি বাম হাতের মধ্যে জান্নাতে থাকার সর্বদা যেন থাকতে পারে প্রথমে মালিকানা এরপর হলো রেজিস্টার প্রথমে মালিকানা সেল পারমিশন প্রথমে মালিকানা আপনারা জাগা জমিন কিনলে সেল পারমিশন এরপরে আপনারা যান টিন লাগে টিন লাগার পর রেজিস্ট্রেশন করতে হয় হাফেজে কোরআনের ডান হাতে মালিকানা দেওয়ার পর অল খুলদা বেশি মা বাম হাতে জান্নাতে চিরস্থায়ীভাবে থাকার সার্টিফিকেট দেওয়া হবে তার মাথার মধ্যে সম্মানের মুকুট পরিয়ে দেওয়া হবে দুনিয়ার মধ্যে যদি কোনো হাফেজে কোরআনের কোনো দাম নাও থাকে আখেরাতে কিন্তু তার মাথায় সম্মানের মুকুট মানে আমাদের চোখে যদিও মনে হয় যে হাফেজে কোরআনের দাম নাই আচ্ছা আপনারা বলেন তো বাংলাদেশের নামটা সারা পৃথিবীতে সবচেয়ে উজ্জ্বল করছে কারা এই কথাটা এটা আপনি মানেন বা না মানেন এটাই সত্যি কথা তাহলে কি বোঝা গেল তো এই ব্যক্তিকে দেওয়ার পর এটা তো হইলো তার মা বাবা তাদেরকে এমন দুই জোড়া পোশাক পরা দেওয়া হবে লাই কৌমা আহলুদ দুনিয়া দুনিয়ার সবাই মিলে এই দুই জোড়া পোশাকের মূল্য দিতে পারবে না আর মা বাবা তো গরিব একটা কথার কথা বড় লোক হবে গরিব হইলেও তো একটা কথার কথা আমার মানে মনে হয় এই জায়গাটা বড় লোক মানুষ উনি হইলে তো না উনি বুঝতে পারবে যে আমারে আল্লাহ তালা এত সম্মান দিলেন তো গরিব যদি হয় ও তো আজীব হয়ে যাবে বিমা খুশি না হাজিহি আরে আমগর এইগুলা পরা পোরান হয়েছে কেন জবাব দেওয়া হবে লেফজিওয়ালা দিকুমাল কোরআন তোমাদের সন্তান কোরান ধারণ করছে এই কারণে আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে এই সম্মান দেওয়া হলো তাহলে কোরান যিনি গ্রহণ করে তার মর্যাদা আছে শুধু না তার মা বাবারও মর্যাদা আছে প্রত্যেক ঘরে ঘরে অন্তত একজন সন্তান হাফেজে এজে কোরআন মানান আল্লাহ তৌফিক দান করেন এই গেল আপনার বারো নম্বর কথা তেরো নাম্বার কথা কোরআন কিয়ামতের ময়দানে কোরআন ওয়ালার জন্য সুপারিশ করবে সহিবনে ইবনে একশো চব্বিশ নম্বর হাদিস ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ নবী বলেন আল কোরআনু শাফিউন কোরআন এমন সুপারিশকারী যার সুপারিশ গ্রহণ করা হবে মান জালাহু আম্মা কোরআন যে সামনে রাখবে মানে কোরআন অনুযায়ী আমল করবে কদাহু ইলাল জান্না কোরআন তাকে টানতে টানতে জান্নাতের দিকে নিয়ে যাবে ওমান যে আলাহু খলফা জহরি হি কোরআন যে পিছু অনে রাখবে কদাহু ইলান্নাত কোরআন তাকে জাহান নামে নিয়ে যাবে বলে নাউজুবিল্লা এখন যেন জাহান নামে যাইতে না হয় তাই হাফেজে কোরআন যারা আছেন অথবা যারা দশটা সুরা মুখস্ত করেছেন অথবা যারা বিশটা মুখস্ত করছেন আপনারাও ভালো করে শোনেন কিন্তু কি করণীয় আমাদের এখন এখন মনে রাখবেন আমরা যারা কোরআন তেলোয়াত করব এই কোরআন তেলোয়াত করার সময় সাধারণত আমরা বিশেষভাবে ছয়টা বিষয় মাথায় রাখবো বলেন কয়টা ছয়টা বিষয় আমরা মাথায় রাখব। এক নাম্বার আমরা যখন কোরআন তেলোয়াত করব তখন আমাদের মাথায় যে বিষয়টা রাখবো সেটা হলো কোরআন নিয়ে গবেষণা করা বলেন কোরআন নিয়ে কি করা গবেষণা করা এখন কথা হলো আমাদের মাদ্রাসার ছাত্ররা কি করবে ওদেরকে দেখেন প্রথম তিন বছর আরবি সাহিত্যে পারদর্শী করা হয় এরপরে আরো দুই বছর আরবি সাহিত্যের কিতাব পড়ানো হয় কাফিয়া আছে ওই জামাতগুলোতে গিয়ে এরপর তাকে কোরআন দেওয়া হয় কোরআন তরজমা মোটামুটি আয়ত্ত করার পর এরপর তাফসিরে জালালাইন আরবি টু আরবি বি তাকে শিখানো হয় এরপরে তাফসিরে বাইজবি এটাও আরবি কিতাব তাকে শিখানো হয় এরপরে সহি বুহারির মধ্যেও তাফসির অধ্যায় আছে মুসলিম শরীফও তাফসির অধ্যায় আছে এইভাবে তাদের হাতে কোরআনগুলা তুলে দেওয়া হয় কারণ কোরআনের ভাষা যেহেতু ইংরেজি এবং ফার্সি তাই আমাদের মাদ্রাসার সন্তানগুলাকে আগে আরবি ব্যাকরণ শেখানো হয় কি ভাষা কি হ্যাঁ তো এই বিষয়টা বুঝেন না কেন মানে কয় কি হুজুর মুক্ত ব্যক্তি দিতে পারেন না এর কোরআন বুঝতে কোরআনের ভাষা কি হাদিসের ভাষা কি তাই তাকে আগে তিন বছর আরবি সাহিত্যের উপর পারদর্শী করানো হয় এরপর দুই বছর আরবি সাহিত্যের কিতাব পড়ানো হয় এরপরে মোটামুটি আরবি রপ্ত হইলে তখন তাকে কোরআনের অনুবাদ পড়তে দেওয়া হয় এরপরে আরবি টু আরবি অনুবাদ তাফসিরে জালালাইন ওইটা পড়তে দেওয়া হয় কি কথা বুঝে আসছে সবার এখন আসেন তো কোরআন পড়ার সময় এক নাম্বার কোরআনের আয়াত নিয়ে চিন্তা ভাবনা করা সুরায় সদের উনত্রিশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন কিতাবুন আনজাল নাহু ইলাইকা মুবারক এই কিতাব আমি আপনাকে দিয়েছি এটা বরকতপূর্ণ দাব্বারু আয়াতিহি যাতে মানুষ এই কোরানের আয়াতগুলা নিয়ে চিন্তা করতে পারে দুই নাম্বার যারা হাফিজে কোরআন আছেন অথবা যারা কয়েকটা সুরা মুগস্ত করছেন প্রতিদিন চর্চা করতে হবে শোনেন যারা আলাম তারা থেকে দশটা সুরা মুগস্ত করছেন চর্চার অভাবে যদি দুইটা ভুলে যান আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে চর্চা কেন করেন নাই হাফেজে কোরআনরা প্রতিনিয়ত কোরআন চর্চা রাখবেন সহি বুখারীর বর্ণনা পাঁচ হাজার তেত্রিশ নাম্বার হাদিস আল্লাহ নবী বলেন তাহাদুল কোরআন কোরআন তোমরা প্রতিনিয়ত চর্চা করো প্রতিনিয়ত পড়বা অভ্যাস করে নাও কোরআনের সাথে তোমরা চর্চা একদিনও মিস করবা না ফাওয়াল্লাযি নাফসি বিয়াদিহি লাহু আশাদ্দু তাফাসিয়াব মিনাল ইবলি ফি উকলিহা ওটের বাঁধন খুলে দেওয়ার পর দ্রুতগামী ওট যেমন দ্রুত দৌড়িয়ে পালিয়ে যায় কোরআন যারা পড়ছে পড়ার পর যারা চর্চা না করে তাদের থেকে কোরআন ওই দ্রুতগামী ওটের চাইতে আরো দ্রুত পালিয়ে যায় বলেন নাউজুবিল্লাহ এইজন্য সাধারণত বাচ্চাদেরকে মাদ্রাসায় রাখার চিন্তা করা হয় কেন মাদ্রাসায় রাখলে ও রিয়াদটা যেন ভালো থাকে তাই তাকে মাদ্রাসায় রাখার ফিকির করা হয় কারণ মাদ্রাসায় না রাখলে ওরে যদি 2 ঘন্টা ছুটি দেন ও ভিডিও গেমস খেলবে ও মোবাইলে গেমস খেলবে ও বাজারে গিয়ে ভিডিও গেমসের দোকানে গেমস খেলবে এজন্য মাদ্রাসায় রাখলে ও রেয়াদের মাদটা আরো ভালো হয় আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন 3 নাম্বার কুরআন মাঝে মাঝে অন্যের কাছ থেকে শোনা এবং মাঝে মাঝে কুরআন অন্যের কাছ থেকে শ্রবণ করা সহিহ বুখারী হাদিস নাম্বার 5055 নাম্বার হাদিস আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কে রাসূল বললেন ইকরা আলাইয়া তুমি আমাকে কুরআন পড়ে শোনাও আব্দুল্লাহ ইবনে মাসউদ জবাব দিলেন اقرا عليك وعليك انزل يا رسول الله আমি আপনাকে কোরান পড়ে শোনাব কুরআন না আপনার উপর নাজিল হয়েছে হু আন আসমাউহু মিন গয়রি কুরআন মাঝে মাঝে অন্যের কাছ থেকে আমার শুনতে মনে চায় তাহলে কোরআন মাঝে মাঝে অন্যের কাছ থেকে শোনা চার নাম্বার কোরআন মাঝে মাঝে অন্নকে শোনানো সেই বোহারি হাদিস নাম্বার চার হাজার নয়শো চৌষট্টি নাম্বার হাদিস বলেন তো মাদ্রাসার ছাত্ররা একজন আরেকজনকে কোরআন শোনায় কিনা আপনার বৃহস্পতিবার ওই যে ছবি না হয় এরপরে আমুক্তা সাতচবক এগুলো একজন আরেকজনকে শোনায় তো কোরআন মাঝে মাঝে অন্যের না শোনা মাঝে মাঝে নিজে অন্যকে শোনানো অন্যকে শোনানোর দলিল বোহারি শরীফের চার হাজার নয়শো চৌষট্টি নাম্বার হাদিস যখন আমি প্রত্যেকটা কথা দলিল দি এই কারণে বলতেছি আপনার সন্তানকে মাদ্রাসায় দিয়ে আপনি ঠকেন নাই আপনি জিতে গেছেন এবং ঠকবেন না আপনি জিতে যাবেন ইনশাআল্লাহ তো 954964 নম্বর হাদিসে আসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাহাবা উবাই ইবনে কাআব কেবলে উবাই ইন্নাল্লাহ আমরনি আন اقরা আলাইকা উবাই আমাকে বলছে আমি যেন তোমার কোরআন পড়ে শোনাই

কুরআন যখন আমরা পড়ব কুরআন পরিতেক করার কখনো চিন্তা করব না কুরআন পরিতেক করলে রসুল কিন্তু কিয়ামতের মাঠে আমাদের বিরুদ্ধে মামলা করবে সূরা ফুরকানের 30 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া ক্বালা আর-রাসূলু ইয়া রাব্বি ইন্ন কাওমি তাক্বযু হাযাল কুরআন মাহজুরা আল্লাহ বলবে হে আমার রব আমার সম্প্রদায় এই কোরানকে পরিতেক করেছে তাহলে কোরান পরিতেক করার চিন্তা করা যাবে না ছয় নম্বর মাথায় রাখবেন পড়ার সময় চিন্তা করবেন আমার পরা কি শুদ্ধ হইতেছে নাকি হয় না এই চিন্তা করা এই জন্য কোরআন শিখতে হবে কোরআনের অভিজ্ঞ ব্যক্তিদের থেকে বলেন কোরআন শিখতে হবে কাদের কাছ থেকে তাহলে এবার বলেন তো কোরআন হইতে হবে কাদের কাছে হাফেজদের কাছে কোরআন হইতে হবে কাদের কাছে কাছে হাফেজের অভিজ্ঞ ব্যক্তি থেকে কোরআন শিখার দলিল নয়শো নিরানব্বই নাম্বার হাদিস রসুল আকরাম সাল্লি সাল্লাম বলেন খুজুল কোরআন আমিন আর বা চার জনের থেকে তোমরা কোরআন শিখো মিন আবদুল্লাহ ইবনী মাসুদ এক নাম্বার আবদুল্লাহনি মাসুদ দুই নাম্বার আলিম সালেম থেকে শিখ তিন নাম্বার উবাই ইবনে কাব চার নাম্বার ও মাজ ইবনে জাবাল এই চারজন থেকে তোমরা কোরআন শিখ কারণ তারা চারজন কোরআন বড় চমৎকার পরে আবদুল্লা ইবনে মাসুদের ব্যাপারে দাল্লা রসুল বলেন যে ইবনে মাসুদ যেইভাবে কোরআন পরে আল্লাহ কোরআনটা এইভাবেই নাজিল করছে তাহলে কোরআনের অভিজ্ঞ ব্যক্তিদের থেকে কোরআন শিখা তাহলে কি বুঝতে পারলাম কোরআন এমন এক কিতাব যে কিতাবে কোনো সন্দেহ নাই কোরআন হেদায়েত। কুরআন রহমত কুরআন বরকত কুরআন ওয়ালার মর্যাদা আছে কুরআন ওয়ালার বাবা মায়েরও মর্যাদা আছে কুরআন শিখতে হবে কুরআনের অভিজ্ঞ প্রাজ্ঞ ব্যক্তিদের থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনের ব্যাপারে কোন মানুষের অন্যায় কোন কথা আমরা কর্ণপাত না করে আমরা যেন কুরআনের আজমত মুহাব্বত আগের চেয়ে আরো বেশি বাড়িয়ে দিতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন